আজকে আমরা দেখব Class Component-এ আমরা কিভাবে প্রপস পাঠাতে পারি। তো এর জন্য আমরা যেভাবে আমাদের Functional Component-এ পাঠাতাম ঠিক একইভাবে আমরা এইখানে যদি লিখে দিই যে নেম ইকুয়াল টু একটা ভ্যালু, নামটা দিলাম আমি আবার সাবিউলি, এবং এই নেমটা এখন আমার যেই টাইম ক্লাস আছে এই ক্লাস কম্পোনেন্টের কাছে কিন্তু চলে এসেছে। এবং যেহেতু আমরা রিয়্যাক্ট কম্পোনেন্টকে এক্সটেন্ড করেছি, রিয়্যাক্ট কম্পোনেন্টের ভিতরে একটা প্রপার্টি আছে যার নামই হচ্ছে প্রপস। যখনই আমি কোনো ভ্যালু এখান থেকে পাস করব সেই ভ্যালুটাই প্রপসের ভেতরে সেট হয়ে যাবে। তো আমরা কিন্তু ওই প্রপসটা ইউজ করে আমাদের যে ভ্যালুটা আছে সেটা আমরা ইউজ করতে পারি। তো শুরুতে আমি যেটা করব, এই হ্যালো ওয়ার্ল্ডের সাথেই আমি প্রিন্ট করে দিচ্ছি আমার প্রপসটা, this dot props. তো এখানে this dot props লেখার পরে আমি লিখব আমাদের প্রপসের যেই নেমটা ছিল, যেটা ছিল শুধু নেম, সেটা। এবং এখন যদি আমি ব্রাউজারে যাই, দেখেন আমার যে সাবিউলটা পাঠিয়েছিলাম সেটা কিন্তু চলে আসলো। অর্থাৎ যেভাবে আমরা Functional Component-এ পাঠিয়েছিলাম সেভাবেই কিন্তু ভ্যালু পাঠাচ্ছি, বাট রিসিভের সময় আমরা আলাদা করে রিসিভ না করে this dot props use করছি। এখানে কেন দিস দিলাম? কারণ আপনারা কিন্তু অবশ্যই আমার জাভাস্ক্রিপ্টে খেয়াল করেছেন, যখন আমরা ক্লাসের ভেতরে কোনো ভ্যালু অ্যাক্সেস করার চেষ্টা করছি, অর্থাৎ তার নিজস্ব কোনো ভ্যালু, তখন কিন্তু সেটাকে আমরা দিস দিয়ে লিখছিলাম। ঠিক একইভাবে সেই কনসেপ্টেই এখানে this use করা হয়েছে। আমরা যদি এখানে মাল্টিপল ভ্যালু পাঠাতাম সেটাও কিন্তু এখানে দিস দিয়ে প্রপস দিয়ে তারপরে সেই প্রপার্টির যে নামটা আমরা দেব সেটা লিখতাম। তো এই তো গেল আসলে ডিফল্ট নাম বা ডিফল্ট যদি ভ্যালু পাঠাই সেটা। আমরা যদি অ্যানোনিমাস পাঠাই, যেটা আমরা প্রিভিয়াসলিও পাঠিয়েছিলাম সেভাবে, তখনও আমরা একই ওয়েতে কাজ করব। বিষয়টা অনেকটা এরকম। আমি আবার এখানে লিখলাম র্যান্ডম, এবং আমি যদি এখানে নেম না লিখে আমি এটা পুরোটা কপি করে নিই এবং এখানে হ্যালো ওয়ার্ল্ডও আমি কেটে দিচ্ছি। আমি এখানে নেম না লিখে লিখব হলো চিলড্রেন। এবং এখন যদি আমি আবার ব্রাউজারে যাই, রিফ্রেশ দিই, দেখেন র্যান্ডমটা চলে এসেছে। অর্থাৎ প্রপার্টির নামগুলো কিন্তু সেমই থাকছে, যেখানে চিলড্রেন ছিল সে চিলড্রেনই থাকছে, এবং যদি আমি কিছু ডিফাইন করে দিই সেটাও কিন্তু আমরা ডিফাইন হিসেবেই পেয়ে যাব। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে ক্লাস কম্পোনেন্টে আমরা ভ্যালু পাস করে থাকি প্রপসের মাধ্যমে। তো আমরা যে কম্পোনেন্ট ইউজ করছি এর আসলে বেনিফিটটা কি, এটা যদি এখনও না বুঝে থাকেন, আমি এখানে এর জন্য যেটা করব, এই যে টাইম ক্লাসটা আছে বা ক্লাস কম্পোনেন্ট, এটাকে আমি কপি করছি এবং এটা আমি আবার নিজে পেস্ট করে দিলাম। এবং আমরা যদি এটাকে একটা ডিভ দিয়ে ঘিরে দেই, কারণ আমরা জানি যে আমরা দুইটা কিন্তু ট্যাগ রিটার্ন করতে পারবো না, আমাদের অল টাইম সিঙ্গেল একটা ট্যাগ রিটার্ন করতে হয়। তো আমরা এটাকে ডিভ দিয়ে ঘিরে দিব।
এবং এখন যদি ফরম্যাট করি এবং এখন যদি আবার ব্রাউজারে যাই, দেখেন দুইটা ক্লক কিন্তু চলে এসেছে। বাট এখানে আমাদের সুবিধাটা কি হচ্ছে, আমরা যদি এইটাকে সাবিউল 1 পাস করে দিই এবং এইখানে লিখি র্যান্ডম 1, এবং আমি যদি আবার যাই, দেখেন উপরেরটায় সাবিউল আছে, র্যান্ডম আছে, বাট নিচের যেই ক্লকটা আছে এখানে কিন্তু সাবিউল 1 এবং র্যান্ডম 1 হয়ে গেল। অর্থাৎ আমরা চাইলে সেম কোডই কিন্তু বারবার ইউজ করতে পারছি, ডাইনামিক্যালি আমরা একটা কোডকে রিইউজ করতে পারছি। এবং এইটা যেমন আমরা ক্লাসের ক্ষেত্রেও করতে পারলাম, ঠিক একইভাবে এটা কিন্তু আমরা এই ফাংশনের ক্ষেত্রেও করতে পারতাম। ফাংশনেও ঠিক একইভাবে আমরা মাল্টিপল কল করতাম। তো আশা করি বুঝতে পেরেছেন কম্পোনেন্টের পুরো কনসেপ্টটা। কম্পোনেন্টের ভিডিও এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।